হ্যালো বন্ধুরা, আপনারা অনেকদিন পর আজকে নতুন একটি ভিডিও পেতে যাচ্ছেন। আজকের ভিডিও টপিকস হচ্ছে, অনেকে হচ্ছে আপনার চশমা ইউজ করে। তো একজন আমাকে প্রশ্ন করেছে, ভাইয়া আমি চশমা ইউজ করলে প্রপারলি দেখতে পারি, তো আমি কি ভালো মানের প্লেয়ার হতে পারবো? মানে ওনার বিষয়টা আমি এরকম বুঝতে পেরেছি যে উনি চিন্তা করতেছে আমি চশমা পরি, এখন আমি কি ক্রিকেট প্লেয়ার হতে পারবো, প্র্যাকটিস করতে পারবো, খেলতে পারবো? তো এটার একটাই সলিউশন, সেটা হচ্ছে এক সেন্টেন্সে যদি বলতে চাই ব্যাপারটা এরকম, ভাই আপনি চশমা পরেন আর না পরেন সেটা কোনো ম্যাটার করে না। ক্রিকেট খেলতে গেলে আপনি চশমা পরছেন কি না পরছেন সেটা কোনো ব্যাপার না, আপনি ভালো খেলতে পারেন কি না সেটা হচ্ছে ম্যাটার, আপনার ভালো ফিটনেস আছে কি না সেটা হচ্ছে ম্যাটার। এখন অনেকে দূরের জিনিস কম দেখে, সেক্ষেত্রে তার তো চশমা পরা লাগবে। এখন ক্রিকেটে এমন কোনো রুলস বা রেস্ট্রিকশন নাই যে চশমা পরা যাবে না, এরকম কোনো কিছু নাই। সো চশমা পরে আপনি খেলতে পারবেন। এবং আপনার যদি মনে হয় যে চশমা পরে আপনি, অনেকের আছে, আবার আরেকটা বিষয় বলি, অনেকের আছে কাছের জিনিসটা কম দেখে, সেক্ষেত্রে তার তো চশমা পরা লাগবেই। এখন বিষয়টা এরকম যে চশমা না পরলে তো আপনার চলতেছে না, ডাক্তার আপনাকে সাজেস্ট করেছে চশমা পরার জন্য। এখন আপনি যদি চশমা ছাড়া খেলাধুলা শুরু করেন বা চশমা ছাড়া চলাচল শুরু করেন তাহলে তো আপনার বিপদ আপদ হবে। তো বিষয়টা হচ্ছে একদম পানির মতো পরিষ্কার, ক্রিকেট খেলতে গেলে চশমা কোনো বিষয়ই না। আপনি চশমা পরেন, হাতে ঘড়ি পরেন, কানে দুল পরেন, চুল বড় রাখেন ছোট রাখেন, ওইটা কোনো ম্যাটার না। আপনি পড়ালেখা করেন না করেন সেটা কোনো ম্যাটার না। অনেকেই জিজ্ঞেস করে, ভাইয়া আমি কি খেলাধুলার পাশাপাশি কি পড়াশোনা করতে পারবো? কেন ভাই, কেন করতে পারবেন না? আপনার তো এমন কোথাও কোনো বলে নাই কেউ যে খেলাধুলা করলে পড়াশোনা করতে পারবেন না। অনেকে জিজ্ঞেস করে, ভাই আমি কি খেলাধুলার পাশাপাশি কোনো কাজ করতে পারবো, চাকরি করতে পারবো? হ্যাঁ অবশ্যই করতে পারবেন, সব কিছু করতে পারবেন। ভাই ক্রিকেট খেলাটা তো আর চব্বিশ ঘন্টা মানুষ খেলে না। যখন একটা ক্রিকেট ম্যাচ থাকে সেক্ষেত্রে খেলাটা হচ্ছে সকাল নয়টা থেকে যদি টি মানে টি টোয়েন্টি যদি হয় তাহলে দুপুরে যদি শুরু হয় সেক্ষেত্রে দুই আড়াই ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। আর ওয়ান ডে ম্যাচ যদি হয় সেক্ষেত্রে নয়টা সাড়ে নটার মধ্যে শুরু হয়, বিকাল তিনটা চারটার মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু প্রতিদিন তার ম্যাচ থাকে না। আপনি যখন প্র্যাকটিস করবেন সেক্ষেত্রে প্র্যাকটিস তার চব্বিশ ঘন্টা কেউ করে না। একাডেমি প্র্যাকটিস সর্বোচ্চ দুই থেকে আড়াই ঘন্টা হয়, হায়েস্ট গেলে তিন ঘন্টা হয়। একটা প্লেয়ার সপ্তাহে তিন চার দিন তিন ঘন্টা করে প্র্যাকটিস করলে এনাফ। এখন আপনি যদি মনে করেন যে না আমি তিন ঘন্টা প্র্যাকটিস করলাম শেষ, বাকি সারাদিন আমি আর কিচ্ছু করবো না, সেটা তাহলে আপনার ব্যাপার। এখন বিষয়টা পানির মতো যদি পরিষ্কারভাবে আর একটা কথা বললি, সেটা হচ্ছে আপনার এই প্র্যাকটিস করার পাশাপাশি আপনি পড়াশোনা করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, ঘুমাইতে পারবেন, জিম করতে পারবেন, পার্ট টাইম জবও করতে পারবেন, আপনি সব কিছু করতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু অনেকে মনে করে আমি যদি এখন প্র্যাকটিস করি আমার তো পড়াশোনার সমস্যা হবে। কেন সমস্যা হবে? দুনিয়ার মানুষ করতেছে না, পড়াশোনা করলে কোনো সমস্যা নাই, পড়াশোনা করতে পারবেন, পড়াশোনার টাইমে পড়াশোনা করবেন, ভার্সিটির টাইমে ভার্সিটি যাবেন, স্কুলের টাইমে স্কুল যাবেন, কলেজের টাইমে কলেজ যাবেন। পড়াশোনার সাথে খেলাধুলার সম্পর্ক কি ভাই? পড়ালেখার টাইমে পড়ালেখা করবেন, মাঠে প্র্যাকটিসের টাইমে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস টাইম তো আর এমন ও টাইমে থাকে না, হয়তো সকালে থাকে, সকালে প্র্যাকটিস থাকলে সকাল ভোরে থাকে, আপনি সকাল ভোরে প্র্যাকটিস করে নেবেন, তাহলে তো হয়ে যাচ্ছে। বিকালে দুপুরে বাকি টাইম তো আপনি ফ্রি, রাতে ফ্রি ফ্রি, তো আপনি সবসময় পড়াশোনা করতে পারবেন, সব কাজ করতে পারবেন। আর অনেক সময় প্র্যাকটিস বিকাল হয়, বিকাল হলে তো এমন হয় আড়াইটা তিনটা সাড়ে তিনটা থেকে প্র্যাকটিস হয় সন্ধ্যা পর্যন্ত, তো আপনার কলেজ ভার্সিটি তো দুপুরের মধ্যে শেষ হয়ে যায়, বা ওইভাবে শিডিউল মিলিয়ে নেবেন, তো এটা কোনো ম্যাটার না। আর যারা চশমার বিষয়টা বলছিলেন, ভাই চশমা পরে আপনি, আপনার কাছে যদি মনে হয় যে আমি চশমা পরলে আমি ইজি বা চশমা পরলে আমার জন্য ভালো, আপনি চশমা পরবেন। চশমার সাথে মানে চশমা পরা না পরা কোনো ম্যাটার না। আপনি ক্রিকেট প্র্যাকটিস করতে গেলে ভালো প্র্যাকটিস করতে হবে, হলে ভালো মানের খাবার খেতে হবে, ভালো প্র্যাকটিস করতে হবে, নিজেকে ওইভাবে তৈরি করতে হবে, রেগুলার ফিটনেস করতে হবে। বুঝাতে পারছি? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা চশমা চশমা নিয়ে এবং পড়াশোনার বিষয় নিয়ে, চাকরির বিষয় নিয়ে কনফিউশন ছিলেন, এই একটা ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা বিষয় ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।